আজকে বন্ধুদের জন্য চারটা প্যাকেজ রেডি করেছি, ভালো একটা প্রাইজিং করে কিন্তু ভিডিওতে প্যাকেজ নিয়ে আসা। এটা কিন্তু একটা পাওয়ারফুল পিসি, এটা দিয়ে আপনারা যারা পাবজি ফ্রি ফায়ার গেম খেলতে চান স্মুথলি খেলতে পারবেন। প্রবলেম দেখা দেয় এবং হিটসিন কম থাকে, যার কারণে অনেক হিটিং ইস্যু হয়। বাজেট ফ্রেন্ডলি কাজের মতো একটা পিসি, যেটা আপনি অফিসেও কাজ করতে পারবেন, অফিসিয়াল বাসায়। সাজিয়েছি আমরা Ryzen 5 দিয়ে, সাথে কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে। এই মাদারবোর্ডটি 3 বছর গ্যারান্টি সহকারে ফুল ইনটেক জেনুইন একটি মাদারবোর্ড। এমন একটি মাদারবোর্ড নিয়েছি যেটাতে র্যাম স্লট থাকবে 4টা। তো হ্যাঁ, এই পিসিটা আপনারা মনিটর ছাড়া যদি কেউ নিতে চান, একদম পাওয়ারফুল একটি প্রসেসর M4 সকেটের।
ইনফিনিটি ফ্যান দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি পিসি বিল্ডের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা টেকনোলজি বিডিতে চলে আসছি ধামাকা চারটি প্যাকেজ দেখানোর জন্য। সবার জন্য পিসি থাকবে, গেমিং পিসি থাকবে, কাজের পিসি থাকবে, কম দামের পিসি থাকবে, বেশি দামের পিসিও কিন্তু আপনাদের জন্য থাকবে। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে বন্ধুদের জন্য কি কি প্যাকেজ রেডি করেছেন?
আজকে বন্ধুদের জন্য চারটা প্যাকেজ রেডি করেছি। চারটা প্যাকেজের মধ্যে দুইটা থাকবে AMD Ryzen 5 এর এবং দুইটা থাকবে Intel পিসি থাকবে, দুইটা Intel Core i7 এর একটা পিসি থাকবে এবং Intel Core i3 6 জেনারেশনের একটা পিসি থাকবে।
সবার জন্য পিসি থাকবে।
হ্যাঁ, আজকে সর্বনিম্ন পিসি প্যাকেজ থাকবে মাত্র 10,000 টাকায়, শুধু পিসি থাকবে।
এটা কি শুধু পিসি থাকবে নাকি মনিটর সহ?
আজকে আমরা যে চারটা প্যাকেজ সাজিয়েছি, যদি কেউ মনে করে মনিটর সহকারে ফুল সেট আপ নেবে নিতে পারবে, যদি কেউ মনিটর ছাড়া শুধু পিসি নিতে চায় সেভাবেও নিতে পারবে, যার যেভাবে ইচ্ছা।
জি, যার যেভাবে ইচ্ছা।
আজকে আমরা মাত্র 10,000 টাকা থেকে কম্পিউটার সাজিয়েছি।
ঠিক আছে
এছাড়া মনিটর সহকারে যদি নেয় তাহলে আপনার মনিটর সহকারে নিলে আপনার মাত্র 14,600 টাকায় কিন্তু একটা ফুল সেট আপ নিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে।
ইনশাল্লাহ। তাহলে মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটা জেনে নিই আমরা।
মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের ঠিকানাটা বলে দেবো, যেটা আমাদের ঠিকানাটা হলো Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর দোকান। দোকানের নাম হলো টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত। আর যারা অর্ডার করতে চান টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দিই। শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট ঘরে বসে বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
ঠিক আছে, তাহলে আমরা দেরি না করে প্যাকেজগুলো দেখি।
জি, আজকে আমরা চারটা প্যাকেজ সাজিয়েছি। এখানে একটা প্যাকেজ থাকবে সর্বনিম্ন প্যাকেজ, সেটা হলো আপনার মাত্র 10,100 টাকায় মনিটর ছাড়া। তো এটাতে আমরা পরে যাব, আমরা ফার্স্ট 1 নম্বর প্যাকেজে চলে যাব। 1 নম্বর প্যাকেজে আমরা সাজিয়েছি Intel Core i3 6 generation দিয়ে মনিটর সহকারে মাত্র 16,800 টাকা।
এখন কিন্তু সবকিছুর প্রাইস বেশি।
সব কিছু প্রাইস বাড়তি, বাট প্রাইস বাড়লেও আজকে আমরা ভিডিওর মাধ্যমে ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দেবো। ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন যে টেকনোলজি বিডিতে কিন্তু প্রাইস বাড়লেও প্রাইস কিন্তু আগের দামেই টেকনোলজি বিডি থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ। ওকে,
তো মাত্র 16,800 টাকার মধ্যে মনিটর সহকারে কোন কোন প্রোডাক্ট থাকবে, এটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, সব কিন্তু ভিডিওতে আলোচনা হবে। তো এখানে কোর i3 6 জেনারেশনের প্রসেসর নিয়েছি। প্রসেসরটা ট্রে প্রসেসর, কারণ 10 জেনের নিচে ট্রে প্রসেসর ছাড়া হয় না, বাংলাদেশ মার্কেটে আসে না। তো ট্রে হলে অসুবিধা নেই, 1 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। প্রাইস রাখা হয়েছে মাত্র 1600 টাকা। Intel core i3 6 generation.
i3 6 gen, ঠিক আছে।
যদি কেউ একটু মনে করেন যে আমি i3 7 generation নেব, মাত্র 400 টাকা অ্যাড করে কোর i3 7 generation নিতে পারবে, অথবা কাস্টমাইজ করে এখানে i5 6 gen অথবা i7 6 gen এখানে কিন্তু বিল্ড করতে পারবে। এমন একটা মাদারবোর্ড রাখছি যে মাদারবোর্ডটা আপনার 6 জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর এখানে বিল্ড করা যায়।
সব ধরনের প্রসেসর 6 থেকে 9।
হ্যাঁ, যদি চান আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর এখানে প্রসেসরটাতে যেহেতু স্টক কুলার নাই, ভালো মানের একটা কুলার নিয়েছি, HF 350 মডেলের 8 জিবি কুলার, মাত্র 500 টাকা দাম রাখা হয়েছে। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল আইটেম আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করলেই হবে, যারা অর্ডার করে নেবেন। আর যারা দোকানে আসবেন শুধু সিঙ্গেল প্রোডাক্টের দাম দিলেই হবে, আলাদা কোনো সার্ভিস চার্জ লাগবে না, ঠিক আছে, পিসি আপগ্রেডের ক্ষেত্রে।
ঠিক আছে।
এরপর আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি এডাটা ব্র্যান্ডের DDR4 8 GB 2666 মেগাহার্জের 2 বছর গ্যারান্টি থাকবে, প্রাইস রাখা হয়েছে মাত্র 1400 টাকা।
1400 টাকা,
হ্যাঁ, এরপর আমরা এখানে এসএসডি হিসেবে নিয়েছি 256 জিবি স্পিড ব্র্যান্ডের একটি এসএসডি সাটা, প্রাইস রাখা হয়েছে মাত্র 2000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 256 জিবি সাটা এসএসডি।
256 জিবি, ঠিক আছে।
এরপর এখানে আমরা একটি মাদারবোর্ড নিয়েছি গিগাসোনিক ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ফুল ইনটেক একটি মাদারবোর্ড, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 110 NVMe supported. এবং এই মাদারবোর্ডটি আপনার ফুল ব্র্যান্ড নিউ কিন্তু একটা মাদারবোর্ড, এটা আপনার 6 জেন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করে। প্রাইস রাখা হয়েছে মাত্র 4100 টাকা।
ওয়ারেন্টিও 1 বছর থাকে।
হ্যাঁ, প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু আজকে ইনটেক প্রোডাক্ট দিয়ে রাখা হয়েছে। বাজেট যতই কম হোক, টেকনোলজি বিডি সবসময় চেষ্টা করে কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং ভালো একটা প্রাইজিং করে কিন্তু ভিডিওতে প্যাকেজ নিয়ে আসা, ঠিক আছে।
জি,
তো এরপরে আমরা এখানে একটা যে ক্যাসিংটা নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং 1705 2X fan, price রাখা হয়েছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
হ্যাঁ, সেই সাথে আমরা একটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি, সেটা হলো মোনাকের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর গ্যারান্টি সহকারে।
মানে এই কনফিগারের জন্য এনাফ
হ্যাঁ, প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
পাওয়ার সাপ্লাইয়ের সাথে।
হ্যাঁ, এরপর আমরা যে মনিটরটা নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো 1 বছর ওয়ারেন্টির মনিটর ইসোনিক ব্র্যান্ডের, প্রাইস রাখা হয়েছে মাত্র 4500 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, মনিটরের বাজারে তো এখন আগুন।
মনিটর বাজার কিন্তু আগুন বর্তমানে, কিন্তু তারপরেও 4700-800 টাকার নিচে আপনারা পাবেন না, বাট আমরা এখনও দিচ্ছি 4500 টাকায়, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
কমপ্লিট সেটআপ প্রাইস কত হবে?
কমপ্লিট সেট আপ মাত্র 16,800, মনিটর ছাড়া যদি আপনার নেন প্রাইস আসবে মাত্র 12,300 টাকা।
i3 6 gen দিয়ে 256 জিবি এসএসডি দিয়ে 8 জিবি র্যাম দিয়ে
হ্যাঁ, র্যাম, ক্যাসিং, পাওয়ার সাপ্লাই এবং মাদারবোর্ড সহকারে মাত্র 12,300 এবং মনিটর সহ নিলে 16,800। এখানে আপনারা হলো কিবোর্ড এবং মাউস কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফুল প্যাকেজ পারচেজ করলে
হ্যাঁ, ফুল প্যাকেজের সাথে আপনারা কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি পাবেন।
প্রত্যেকটার সাথে।
এটা কিন্তু একটা পাওয়ারফুল পিসি, এটা দিয়ে আপনারা যারা পাবজি, ফ্রি ফায়ার গেম খেলতে চান স্মুথলি খেলতে পারবেন। এছাড়া যারা ভিডিও এডিটিং এর কাজ করতে চান, Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia দিয়ে সুন্দরভাবে ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন। রেন্ডারিং এর কাজ খুব স্মুথলি করা যাবে। এছাড়া কিন্তু আপনার গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো শিখতে পারেন। এছাড়া আপনার যারা দেখা যাচ্ছে যে বাসায় এখনও পুরাতন পিসি দিয়ে অনেক ভোগান্তির মধ্যে আছেন, অনেক ধরনের কাজ করতে পারেন না, ল্যাগিং ইস্যু থাকে, অনেক প্রবলেম দেখা যায়, রিস্টার্ট মারে, অনেক ধরনের প্রবলেম হয়। তো এই ধরনের প্রবলেম আর ফেস করা লাগবে না, কারণ আজকে একদম সাশ্রয়ী মূল্যে কিন্তু টেকনোলজি বিডি আপনাদেরকে ডেস্কটপ পিসি দিচ্ছে।
ওকে,
তো এরপর আমরা 2 নম্বর প্যাকেজে চলে যাব। এই 2 নম্বর প্যাকেজ থাকবে সবচেয়ে ধামাকা ডিসকাউন্ট। এখানে মনিটর ছাড়া থাকবে মাত্র 10,100 টাকা এবং মনিটর সহকারে থাকবে মাত্র 14,600 টাকা। ঠিক আছে, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে বিল্ড করে নিতে পারবে।
ঠিক আছে, যার যেভাবে ইচ্ছা।
প্রসেসর হিসেবে নিয়েছি Intel Core i7 third generation একটি প্রসেসর, যে প্রসেসরটার মডেল হলো 3770। খুব পাওয়ারফুল একটি প্রসেসর। এটা দিয়ে আপনার গেমও খেলতে পারবেন। মাত্র 10,000 টাকার পিসি, বাট আপনি গেম কিন্তু সুন্দরভাবে খেলতে পারবেন, পাবজি থেকে শুরু করে ফ্রি ফায়ার, ঠিক আছে। এছাড়া আপনার ভিডিও এডিটিংয়ের কাজগুলো শিখতে পারেন, এছাড়া রেন্ডারিং করতে পারবেন, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন, ইনশাল্লাহ স্মুথলি করা যাবে এটা দিয়ে। i7 third জেনের দাম রাখা হয়েছে মাত্র 2000 টাকা। আর বর্তমানে এটা প্যাকেজটা আমরা কিন্তু বানিয়েছিলাম আজ থেকে আরও 3-4 দিন আগে। এখন কিন্তু যদিও প্রসেসর আরও 200-100 টাকার দাম বাজারে বেশি আছে, তারপরে আমরা আগের প্রাইসে রাখছি মাত্র 2000 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। প্রসেসরটা ট্রে প্রসেসর, এই জন্য একটা ভালো মানের কুলার নিয়েছি 8 জিবি, মাত্র 500 টাকা দাম। এই কুলারটা আমরা সবসময় ভিডিওতে ভালো মানের কুলার নিয়ে থাকি, কারণ নর্মাল কুলারগুলো 200-150 টাকা দাম, যেগুলো আসলে অনেক প্রবলেম দেখা দেয় এবং হিটসিন কম থাকে, যার কারণে অনেক হিটিং ইস্যু হয়।
SF 350, জি,
তো এই ফ্যানগুলো লাগাইলে আপনার দেখা যাচ্ছে যে প্রসেসরটা ঠান্ডা থাকবে এবং পিসিটাও ঠান্ডা থাকবে, স্মুথলি 2-4 ঘন্টা কাজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো এখানে আমরা 256 জিবি এসএসডি নিয়ে এসে দেখতে পাচ্ছেন, এটা হলো স্পিডের একটি এসএসডি, প্রাইস রাখা হয়েছে মাত্র 2000 টাকা। সাটা এসএসডি 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং কুলারটার দাম 500 টাকা রাখা হয়েছে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছেন যে র্যামটা নিয়েছি, এই র্যামটার প্রাইস থাকবে DDR3 8 GB 1600 মেগাহার্জের একটি র্যাম, 2 বছর গ্যারান্টি সহকারে মাত্র 900 টাকা। যদি কেউ 900 টাকা অ্যাড করে আরেকটা র্যাম নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে পারফরমেন্স কিন্তু আরও ডাবল পাবেন, ঠিক আছে।
900 টাকা
তো এখানে মানে কমায় বাড়ায় যে কোনোভাবে নেওয়ার সুযোগ আছে। এখানে যদি কেউ মনে করেন 128 জিবি এসএসডি নেবেন, নিতে পারেন, তাই সেক্ষেত্রে আপনার প্রায় 300-400 টাকা দাম কমে যাবে। তো এইভাবে কিন্তু আসলে বাজেটের মধ্যে অনেকে নিয়ে আসা যায়। আবার আমার মনে হয় না 128 জিবি এসএসডি এখন না নেওয়াই ভালো, 256, কারণ এখন আপনার উইন্ডোজ দিয়ে তারপর আপনার গেমস টেমসগুলো একটু ইনস্টল করতেও কিন্তু একটা স্টোরেজের দরকার আছে। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো ইসনিক ব্র্যান্ডের 61 সিরিজের একটি মাদারবোর্ড, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এটাও কিন্তু ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড।
ইনটেক,
হ্যাঁ, অনেকে আসলে আছে যারা আপনার একটু ব্র্যান্ডের মাদারবোর্ড চায়, গিগাবাইট বা আসুস, এমএসআই এগুলো চায়, কিন্তু এই জেনারেশনগুলো কিন্তু আপনার যে মাদারবোর্ডগুলো ব্র্যান্ডের পাওয়া যায় বাংলাদেশ মার্কেটে অনেক প্রাইস, তো মানে ব্র্যান্ড নিউ যেগুলো সেগুলোর অনেক হাই প্রাইস।
অনেক প্রাইস। মাদারবোর্ডের দাম।
হ্যাঁ, যদি কেউ কুরিয়ান নিতে চান, যেমন কুরিয়ানের নামে এগুলো কিন্তু আসলে জেনুইন কুরিয়ান হয় না, চায়না থেকে আসে কিন্তু খোলা বাল্ক আসে।
আচ্ছা,
কিন্তু ব্র্যান্ড হলো গিগাবাইট বা আসুস, কিন্তু এই মাদারবোর্ডগুলো অনেক প্রবলেম ভাই, অনেক আনলিমিটেড প্রবলেম আমাদের কাছে আছে। আপনার যদি একান্তই আপনারা যদি নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখা যাচ্ছে প্রাইস এরকমই আসবে। 621 একটা মাদারবোর্ড গিগাবাইট কোরিয়ান যেগুলো 2200 টাকা বা 2300 টাকার মধ্যে আসবে। আপনি পছন্দ হলে নিতে পারেন, বাট আমি মনে করি যে ওইগুলো না নেওয়াই বেটার। ওইগুলো অনেক প্রবলেম ইস্যু করে, অনেক ধরনের সমস্যা ফেস করা লাগে। তো এই যে ব্র্যান্ডের মাদারবোর্ড, এইগুলো হলো ইসনিক ব্র্যান্ড, অ্যাটলাস ব্র্যান্ড, স্পিড, এগুলো চায়না বোর্ড, কিন্তু কোয়ালিটিটা মোটামুটি ভালো আছে এবং বাজারে দীর্ঘদিন আছে। তো ওয়ারেন্টি গ্যারান্টিও আছে, সেম 1 বছর ওয়ারেন্টি পাবেন, ভালোই হবে কোয়ালিটি।
সেক্ষেত্রে ইনটেকটা নেওয়া বেটার, হ্যাসেল না হয়ে।
হ্যাঁ, ইনটেক এবং নতুন নেওয়া বেটার, ঠিক আছে আমি মনে করি।
জি,
মাত্র 2300 টাকা দাম রাখা হয়েছে 1 বছর গ্যারান্টি সহকারে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি নিয়েছি, এটা হলো রেভেঞ্জারের ইকো 200 মডেলের একটি ক্যাসিং। এটা ফুললি অফিসিয়াল একটি ক্যাসিং, কারণ হ্যাঁ এই প্যাকেজটা কিন্তু একটা এন্ট্রি লেভেলের এবং বাজেট ফ্রেন্ডলি কাজের মতো একটা পিসি, যেটা আপনি অফিসেও কাজ করতে পারবেন, অফিসিয়াল বাসায়।
প্লাস বিল্ট ইন পাওয়ার সাপ্লাই সহ কাজের পিসি,
এটা দারুণ একটা ক্যাসিং রেখেছি। এই ক্যাসিংটা কিন্তু পাওয়ার সাপ্লাই সহ অসাধারণ একটা অফিসিয়াল কেস, পাওয়ার সাপ্লাই সহ মাত্র 2400 টাকা দাম রাখা হয়েছে আজকে।
পাওয়ার সাপ্লাই সহ।
পাওয়ার সাপ্লাই সহ 2 বছরের ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাইয়ের।
ওকে,
সেই সাথে আমরা 19 ইঞ্চি একটি মনিটর নিয়েছি, ইসোনিকের এলইডি মনিটর, 1 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
ইসনিকের 19 ইঞ্চি, HDMI port, VGA port থাকবে।
ইসোনিকের 19 ইঞ্চি দুইটাই থাকবে।
ওকে,
এছাড়া অ্যাটলাস আছে, হাইপার, গিগাসোনিক, যে কোনোটা নিতে পারবে। তো মনিটর সহকারে আপনারা তাহলে মাত্র 14,600 টাকায় পাচ্ছেন। Core i7 third gen processor, 8 GB RAM, 621 motherboard, 256 SSD, casing, power supply এবং একটি মনিটর, সাথে কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে 14,600 টাকায়। এক কথায় আপনারা
আর মনিটর ছাড়া নিলে 10,100 টাকা।
মনিটর ছাড়া নিলে মাত্র 10,100 টাকায় আপনারা এই প্যাকেজটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আর যে কোনো প্রোডাক্ট কাস্টমাইজ করেও নিতে পারবে
যে কোনো প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে পারবে। আর আরেকটা বিষয় যেটা হলো, আপনার যদি মনে করেন যে আজকের এই প্যাকেজের বাইরে আপনারা পিসি বিল্ড করবেন নিজের ইচ্ছা মতো, আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কনফিগারেশন পাঠিয়ে দিবেন, প্রাইজিং ভালো হলে আমাদের কাছে এসে পিসি বিল্ড করে নেবেন।
নিজের ইচ্ছা মতো।
টেকনোলজি বিডি থেকে আপনারা কেন পিসি বিল্ড করবেন, অন্য জায়গায় যাওয়ার আগে টেকনোলজি বিডির কথা আপনি কেন ভাববেন, আমি আপনাকে বলে দেবো। সেটা হলো টেকনোলজি বিডির আফটার সেল সার্ভিস খুবই বেটার, কারণ টেকনোলজি বিডি সবসময় চেষ্টা করে বেটার একটা আফটার সেল সার্ভিস দেওয়ার। যে কোনো প্রোডাক্ট আপনার এখানে আমি দোকানের মধ্যে যত প্রোডাক্ট আছে, যেটাই আপনার যত দাম দিয়ে কিনেন না কেন, সেটা আপনার কিন্তু কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে ওয়ারেন্টি আসবে না, ঠিক আছে? ওয়ারেন্টি আসতে পারে, কিন্তু আসার পরে একটা আফটার যে সেল সার্ভিসটা, এই জিনিসটা আপনাকে বেটার একটা পাইতে হবে। যেখানে গেলে পাবেন আপনি সেখান থেকে পিসি বিল্ড করবেন। টেকনোলজি বিডিতে আসবেন, অথবা আপনি টেকনোলজির বিডির যদি আসা পসিবল না হয়, যারা এরকম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পারচেস করবেন, যেন আপনি আফটার সেল সার্ভিসটা বেটার পান। কারণ ইলেকট্রিক জিনিস, কারণ অনেকেই বিক্রি করে দিয়ে অনেকেই কিন্তু আসলে দায়মুক্ত হয়ে যেতে চায়, কিন্তু আফটার সেল সার্ভিসটা অনেক ইম্পর্টেন্ট ব্যাপার, যেটা আসলে টেকনোলজি বিডি অতীতে দিয়ে আসছে, বর্তমানে দিচ্ছে, আগামীতে ইনশাল্লাহ দিবে।
প্রবলেম হতেই পারে।
আর 2 নাম্বার হলো, সেটা হলো আপনার বেটার কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে?
ঠিক আছে,
আপনার বেটার কোয়ালিটির প্রোডাক্ট দিতে হবে, যেটা আপনার স্মুথলি 2-4 বছর আপনি ইউজ করতে পারেন। 3 নম্বর হলো যেটা রিজনেবল প্রাইস, আপনার কষ্টের টাকা যেন বৃথা না যায়, রিজনেবল প্রাইসের জন্য আপনার শ্রেষ্ঠ প্রোডাক্ট পান। এই তিনটা বিষয় কিন্তু মাথায় রেখে টেকনোলজি বিডি আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে চলছি। তো এরপর আমরা 3 নম্বর প্যাকেজে চলে যাব। 3 নম্বর প্যাকেজটি সাজিয়েছি আমরা Ryzen 5 দিয়ে মাত্র 27,000 টাকা মনিটর সহকারে, এবং মনিটর ছাড়া নিলে মাত্র 22,500 টাকা আসবে।
3400 জি দিয়ে
3400 জি, সাথে কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে। এখানে Ryzen 5 3400 জি কিন্তু খুবই এন্ট্রি লেভেল থেকে শুরু করে হাই লেভেল, মিড লেভেল সব ধরনের কাজ করা যায় এবং বর্তমানে খুবই ট্রেন্ডিং একটি প্রসেসর, অনেক ব্যাপক জনপ্রিয়, বাজেট ফ্রেন্ডলি বলতে পারেন।
বাজেটে খুবই ভালো প্রসেসর।
যাদের বাজেট 25 থেকে 30-এর মধ্যে মনিটর সহকারে ফুল একটা সেট নিতে চান, গ্রাফিক্স কার্ড কেনা ছাড়াই গ্রাফিক্স রিলেটেড সকল কাজ করতে চান, গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে ভিডিও এডিটিং, ভারী ভারী মানে সফটওয়্যার দিয়ে যেগুলো আপনারা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, এছাড়া আপনার rendering, Photoshop, Illustrator, Premiere Pro সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন 3400 Ryzen 5 3400 জি প্রসেসর দিয়ে। কারণ এটাতে 4টা কোর রয়েছে এবং 8টা থ্রেড রয়েছে। বর্তমানে এই প্রসেসরটার দাম কম, দাম কম হলেও কিন্তু কার্যক্ষমতা ঠিক আগের মতোই আছে। কারণ কি, এটার মার্কেটে অ্যাভেলেবেল হয়তো লেটেস্ট জেনারেশন আসছে, যার কারণে এইটার দাম কমে গেছে, কিন্তু কার্যক্ষমতা কিন্তু আগের মতোই আছে। এই প্রসেসরটা যখন বাংলাদেশ মার্কেটে ঢুকে তখন কিন্তু এই প্রসেসরটার দামও 16-17 হাজার টাকা ছিল, ঠিক আছে।
জি,
Ryzen 5 3400 জি আজকের দাম থাকছে মাত্র 7,000 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে, ফুল ইনট্যাক্ট প্রসেসর পাবেন, ঠিক আছে।
প্লাস একটা কুলারও থাকবে সাথে।
এখানে আসার পরে আনবক্স করা হবে, প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু ইনটেক এবং অফিসিয়াল থাকবে।
জি,
যারা অনলাইনে অর্ডার করবেন অনেক দুশ্চিন্তায় থাকেন, অনেকেই দুশ্চিন্তায় থাকেন যে আসলে যা ভিডিওতে দেখছে তা পাবো কিনা।
হুম হুম হুম
আপনারা চাইলে আমাদের কাছে ভিডিও কল দিয়ে অর্ডার করার পরে পিসি কিন্তু আমাদের পাশেই রেডি হবে ডেস্কে, এখানে আপনারা ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। তো এরপর আমরা আজকে এখানে NVMe SSD নিয়েছি 256 জিবি সাটা, এই 256 জিবি NVMe নিয়েছি স্পিড ব্র্যান্ডের, প্রাইস রাখা হয়েছে মাত্র 2200 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এরপর আমরা এখানে র্যাম নিয়েছি 16 জিবি DDR4 8 GB 8 GB করে 16 জিবি এডাটা ব্র্যান্ডের 2 বছর গ্যারান্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, 1400 টাকা করে দাম রাখা হয়েছে পার স্টিক, হ্যাঁ DDR4 এর।
DDR4 এর
এরপর এখানে আমরা মাদারবোর্ড নিয়েছি B450 MA Pro Max, এটা হলো অ্যাটলাসের একটি মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি সহকারে। এই মাদারবোর্ডটিতে 5600 জি, 5700 জি আর সকল প্রসেসরই সাপোর্ট করবে। এই মাদারবোর্ডটি 3 বছর গ্যারান্টি সহকারে ফুল ইনটেক জেনুইন একটি মাদারবোর্ড, প্রাইস রাখা হয়েছে মাত্র 6000 টাকা।
6000 টাকা অনলি।
বাজেটের মধ্যে সেরা একটি মাদারবোর্ড। যদি কেউ নিতে চান আইগো ব্র্যান্ডের মাদারবোর্ড নিতে পারবেন 6800 টাকা। কেউ যদি নিতে চান MSI নিতে পারবেন অফিসিয়াল মাদারবোর্ড MSI 7800 টাকা, 3 বছর গ্যারান্টি সহকারে। যার যেটা পছন্দ বিল্ড করে নিতে পারবেন। আমার কথা হলো যে আমি আপনাকে, আমার কাছে সব আছে, আপনি যেটা চাবেন এবং আপনার বাজেটের মধ্যে যেটা হবে আপনি সেটাই নিতে পারবেন, ঠিক আছে। আমাদের স্টক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে। তো আপনারা দোকানে আসার পরেও কিন্তু এখানে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, সুযোগ আছে। যে ক্যাসিংটা নিয়েছি এই ক্যাসিংটা হলো টেক পাওয়ার ব্র্যান্ডের একটি জনপ্রিয় ক্যাসিং, 201 মডেলের একটি ক্যাসিং। এটা হলো ফুল ব্ল্যাক, দেখতে পাচ্ছেন হোয়াইটও আছে আমাদের কাছে। সাইডে কিন্তু ফুল টেম্পার্ড গ্লাস, 4টা ARGB fan সহকারে অসাধারণ এই ক্যাসিংটা আপনারা পেয়ে যাবেন। আজকের অফারে আমরা এখানে ক্যাসিংয়ের দাম রেখেছি মাত্র 3300 টাকা এবং সাথে
চারটা ভালো মানের RGB fan দিয়ে
হ্যাঁ 4টা ভালো মানের ARGB fan দিয়ে মাত্র 3300 টাকায় অসাধারণ একটা ক্যাসিং এবং সাথে পাওয়ার সাপ্লাই থাকবে 2 বছর গ্যারান্টি সহকারে। 350 ওয়াটের প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা।
1200 টাকা, ওয়ারেন্টি 2 বছরই।
হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে,
এবং দেখতে পাচ্ছেন 19 ইঞ্চি একটি ইসনিকের মনিটর, প্রাইস রাখা হয়েছে মাত্র 4500 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
এ হচ্ছে সম্পূর্ণ সেটআপ।
এ হলো সম্পূর্ণ সেট আপ মাত্র 27,000 টাকায়। আবারও রিপিট করবো কি কি পাচ্ছেন আপনি। একটি 450 মাদারবোর্ড পাচ্ছেন, 16 জিবি র্যাম পাচ্ছেন, এরপরে 256 জিবি এসএসডি পাচ্ছেন, 3400 জি প্রসেসর পাচ্ছেন। এই এসএসডিটা কিন্তু এনভিএমই। যদি কেউ বাজেট কমাতে চান এখানে সুযোগ আছে, র্যামটা 8 জিবি, হ্যাঁ কমা 8 জিবি নিলে কিন্তু আরও 1400 টাকা কমে যাবে।
8 জিবি র্যাম কমাতে পারে, জি,
বাট আমি মনে করি যে 3400 জি যেহেতু AMD processor dual stick RAM হলে পারফরমেন্স বেটার, কারণ ওয়ান স্টিকে কিন্তু আপনার পারফরমেন্স ফল্ট করবে, মিনিমাম 25 থেকে 30% পারফরমেন্স ফল্ট করবে।
পারফরমেন্স ভালো হয়
সো ডুয়েল স্টিক নিলেই কিন্তু আপনি পারফরমেন্সটা ভালো পাবেন। তো এরপরে আপনার gaming casing power supply monitor সহকারে সাথে কিবোর্ড মাউস ফ্রি থাকবে। মানে কি খেলবেন আপনি এই পিসি দিয়ে? PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry, মানে ভ্যালোরেন্ট সব গেম খেলতে পারবেন smoothly. Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia software দিয়ে ভালোভাবে এডিটিংয়ের কাজ করতে পারবেন।
ভালোভাবে।
মানে এক কথায় অসাধারণ একটা পিসি সেট আপ মাত্র 27,000 টাকার মধ্যে যারা নিতে চান টেকনোলজি বিডিতে কিন্তু ঝটপট চলে আসবেন। আর অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
ওকে,
সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই আমরা। তো এরপর আমরা 4 নম্বর প্যাকেজে চলে যাব। অনেকদিন ধরে অনেকে চাচ্ছিলেন 5600 জি দিয়ে একটি প্যাকেজ, 5600 জি দিয়ে একটি প্যাকেজ আমরা আজকে সাজিয়েছি। ফুল হোয়াইট, মাদারবোর্ড হোয়াইট থাকবে, ক্যাসিংও হোয়াইট থাকবে। তো এখানে আমরা 16 জিবি র্যাম নিয়েছি, 256 জিবি এনভিএমই এসএসডি নিয়েছি। মাদারবোর্ড এমন একটি মাদারবোর্ড নিয়েছি যেটাতে র্যাম স্লট থাকবে 4টা, কম বাজেটের মধ্যে একদম সেরা একটি মাদারবোর্ড।
কম বাজেটের ভিতরে
গেমিং একটা ক্যাসিং নিয়েছি ওভেন সাইজের, এটা হলো নিউ কালেকশন অভো ব্র্যান্ডের ক্যাসিং। তো হ্যাঁ, এই পিসিটা আপনারা মনিটর ছাড়া যদি কেউ নিতে চান প্রাইস আসবে মাত্র 31,200 টাকা।
ইনফিনিটি ফ্যান দিয়ে, আর মনিটর সহ নিলে
আর মনিটর এটাতে আমরা 22 ইঞ্চি মনিটর নিয়েছি, কিন্তু 22 ইঞ্চি আইপিএস ডিসপ্লে 100 হার্জ রিফ্রেশ রেটের মনিটর এই প্যাকেজে থাকবে।
ওকে
মনিটর সহকারে প্রাইস আসবে মাত্র 40,000 টাকা।
40,000।
40,000 টাকা মনিটর সহকারে, এবং মনিটর ছাড়া আসবে মাত্র 31,200 টাকা। কেউ যদি 19 ইঞ্চি দিয়ে নিতে চান, 19 ইঞ্চি দিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে 31,200 আর আপনার হলো 4500, তাহলে আপনার প্রায় 36-এর মধ্যেই কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। কোনটার দাম কত রেখেছি আমরা বলে দেবো। 5600 জি দিয়ে আসলে অনেক রিভিউ আছে, কী ধরনের কাজ করা যায়, কেমন কাজ করা যায় আপনারা অনেকেই জানেন।
গেমস খেলা যায়,
কারণ এটা হলো 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, একদম পাওয়ারফুল একটি প্রসেসর ইম্পোর্ট সকেটের। কারণ এটা দিয়ে আপনার PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry, Valorant এই সকল গেমসগুলো কিন্তু আপনারা একদম ভালো একটা এফপিএসে খেলতে পারবেন, গ্রাফিক্স বাড়ায় খেলতে পারবেন। কারণ গ্রাফিক্স কিন্তু এই 5600 জিতে অনেক পরিমাণ গ্রাফিক্স কিন্তু এখানে বিল্ট ইন আছে রেডিয়নের। তো এই প্রসেসরটার দাম রাখা হয়েছে আজকে অফারে মাত্র 13,000 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা এখানে র্যাম নিয়ে এসে দেখতে পাচ্ছেন পিএনওয়াই ব্র্যান্ডের, হ্যাঁ পিএনওয়াই ব্র্যান্ডের, এটা কিন্তু ক্যাশ লেটেন্সি থাকবে 16, মাত্র 16, পারফরমেন্স খুবই ভালো, অফিসিয়াল স্টিকার মারা আছে দেখতে পাচ্ছেন অরিজিনাল।
ভালো ব্র্যান্ডের র্যাম, অফিসিয়াল র্যাম। প্লাস এটা ভালো মানের র্যাম,
হ্যাঁ এটা পিএনওয়াই একদম নিঃসন্দেহে ভালো, গ্লোবালের product, life time guarantee থাকবে।
warranty life টাইম,
3200 মেগাহার্জের 8 GB 8 GB 16 GB RAM নিয়েছি, প্রাইস রাখা হয়েছে মাত্র 4500 টাকা।
দুইটা মিলিয়ে।
হ্যাঁ দুইটা মিলিয়ে, যদিও আপনি মার্কেটে কিন্তু দেখবেন যে 4700-800 টাকার নিচে পাবেন না, আমরা আজকে অফারে রাখছি মাত্র 4500 টাকা পিএনওয়াই ব্র্যান্ডের র্যাম। এরপর আমরা এখানে এসএসডি নিয়েছি মেড ইন তাইওয়ানের একটি এসএসডি KM600 256 GB NVMe Kingsman ব্র্যান্ডের হোয়াইট কালারের একটি এসএসডি, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এনভিএমইতে।
এনভিএমইতে
এবং এই এনভিএমইর রিড রাইট স্পিড থাকবে 3300 megabyte per second read speed থাকবে এবং রাইট স্পিড থাকবে 3000 মেগাবাইট পার সেকেন্ড, ঠিক আছে। এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 2700 টাকা, 5 বছর গ্যারান্টি।
256 জিবি
হ্যাঁ একটা জিনিস কি, কোয়ালিটি ফুল আপনার প্রোডাক্ট যখন নেবেন তখন কিন্তু আপনার প্রাইসটা বাড়বে, ঠিক আছে।
পিসির।
এখন অনেকেই আপনারা আমাদের আসলে বাজেটের বাইরে চলে যায়, যখন আমি সবগুলো প্রোডাক্ট কোয়ালিটি বা ব্র্যান্ডেড নিতে চাই তখন দেখা যাচ্ছে যে আমাদের আসলে চাই ভালো জিনিস নিতে, কিন্তু আমাদের আসলে টাকা পয়সা অ্যারেঞ্জ করা অনেক টাফ হয়ে যায়। তারপরেও আমরা চেষ্টা করি যে এন্ট্রি লেভেলের যে পিসিগুলো থাকে বাজেটের মধ্যে যেটা ভালো হয় সেটা দেওয়ার, ঠিক আছে। এখন কেউ যদি আপনারা মনে করেন দেখা যাচ্ছে যে একটু ভালো মানের, যেমন এই একটা এসএসডি এনভিএমই আপনার কত দাম বললাম 2200 টাকা, আর এটার দাম হলো 2700, 500 টাকা, এখানে একটা গ্যাপ আছে।
অবশ্যই কম বেশি থাকবে।
যেমন এখানে আমি যে র্যামটা ধরছি মাত্র 2800 টাকা, এখানে যে র্যামটা 4500 টাকা।
4500 টাকা।
তো এই হলো বিষয় থাকে যেগুলো আসলে মানে বাজেটের বাইরে চলে যায়। অনেক কম্পিউটার কিনতে গেলে কিন্তু এই যে মানে 500 500 করে 3-4 হাজার টাকা বাজেট বেড়ে যায়, সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু আসলে বাজেটের বাইরে যখন চলে যায় তখন কম্পিউটার কেনার কথা কিন্তু আর মাথায় নিয়ে আসে না, তখন আর কাজও শেখা হয় না, কম্পিউটারও কেনা হয় না, ঠিক আছে। তো এইটা দিয়ে আপনি কাজ শিখতে পারেন, কাজ করতে পারেন, সবই করতে পারবেন, ঠিক আছে। তো এটা করার পরে আপনি ইনকাম করেন, কাজ শিখেন, প্রফেশনাল হন, তখন আপনি চাইলে আপগ্রেড করে নিতে পারবেন।
রাইট,
এসএসডি মাত্র 2700 টাকা, 5 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো আইগো ব্র্যান্ডের B450M D4 plus, 4টা র্যাম স্লট থাকবে, হোয়াইট কালারের মাদারবোর্ড, প্রাইস রাখা হয়েছে মাত্র 6800 টাকা, 3 বছর গ্যারান্টি থাকবে। এরপর আমরা যে ক্যাসিংটি নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন, এই ক্যাসিংটি হলো ওভো ব্র্যান্ডের নিউ কালেকশনের একটি ক্যাসিং। এটা হলো আপনার দেখতে পাচ্ছেন হোয়াইট এবং ব্ল্যাক দুইটাই আছে। টোটাল 5টা ইনফিনিটি ফ্যান সহকারে প্রাইস রাখা আছে মাত্র 3000 টাকা। তো এখানে আমরা 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি 2 বছর গ্যারান্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
অফিসিয়াল প্রোডাক্ট,
হ্যাঁ, টোটাল এখানে এই প্রোডাক্ট এই কম্পোনেন্টগুলো দিয়ে 22 ইঞ্চি আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটি মনিটর দিয়ে প্রাইস আসবে মাত্র 40,000 টাকা।
যারা ফুল সেটআপ নেবে সাথে মাউস কিবোর্ড তো ফ্রি থাকবেই।
ফুল সেট আপ নিতে চান, মাউস কিবোর্ড তো ফ্রি থাকবেই। 19 ইঞ্চি দিয়ে নিলে দেখা যাচ্ছে আপনার 36-এর মধ্যে বাজেটটা হয়ে যাচ্ছে। আর যারা শুধু পিসি নেবেন মাত্র 31,200 টাকায় 5600 জি একটা বিল্ড, অসাধারণ একটা বিল্ড বলতে পারেন, ভারী লেভেলের সব কাজই করতে পারবেন।
জি
তো এই ছিল আজকের ভিডিওতে 4টা প্যাকেজ। যারা আপনারা নিতে চান চলে আসবেন Dhaka New Elephant Road Science Lab মোড়ে টেকনোলজি বিডিতে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর দোকান। আর যারা দূর থেকে আসবেন বা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে নেবেন, আমাদের যদি অ্যাড্রেস বুঝতে না পারেন আমাদের কাছে কন্ট্যাক্ট করে কিন্তু অ্যাড্রেস সঠিকভাবে নিয়ে চলে আসতে পারবেন। মঙ্গলবার বন্ধ থাকে, মঙ্গলবার ছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত। অর্ডার করতে চাইলে কিন্তু যে কোনো কম্পোনেন্ট যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এই প্রাইসে আমাদের কাছ থেকে। আর ফুল পিসি নিলে 1000 টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনার ঘরে প্রোডাক্ট পৌঁছায় যাবে, হোম ডেলিভারি চলে যাবে, প্রোডাক্ট দেখে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন।
ঠিক আছে।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা, ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।